জিম্মি হয়ে যায়, সাধারণ জনগণ জিম্মি হয়ে যায়। সাধারণ জনগণ বসের কাছে গিয়ে চাঁদা দিতে হয়, বস তার লেলিয়ে দেওয়া কোনো মানুষকে দিয়ে সব জায়গায় চাঁদা উঠায়। এটা তো রাজনীতি নয়, এটা হলো অপরাজনীতি। এটা হচ্ছে রাজনীতির নামে কলঙ্ক। কিন্তু এই স্বাধীনতার 54 বছরে আমরা সেই রাজনীতিগুলো আমরা দেখে এসেছি। এক দল ক্ষমতায় আসে, আরেক দল ফিরিয়ে এলাকা থেকে বাকিদেরকে বের করে দেয়। এটা তো রাজনীতি নয়। রাজনীতি হচ্ছে মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু সামাজিক সম্পর্ক, সকলের সাথে সকলের একটা সামাজিক সম্পর্ক থাকবে, পারিবারিক সম্পর্ক থাকবে, এই ধরনের একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকবে। এটাই হচ্ছে রাজনীতি। কিন্তু আমাদের রাজনীতির সংজ্ঞা এটা আমাদের এখন পাল্টিয়ে গিয়েছে। আমাদের রাজনীতি হচ্ছে এখন মারামারি, কাটাকাটি, সন্ত্রাস, চাঁদাবাজি। যে যত বেশি পাওয়ার দেখাতে পারবে, সে তত বড় নেতা হয়ে যাবে। এটা তো রাজনীতি হতে পারে না। এজন্য এই 24-এর আন্দোলনে এই বৈষম্য, এই অনিয়ম, এগুলো দূর করার জন্য যে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশ পাবে, যে বাংলাদেশে এই অনিয়মগুলো থাকবে না, বৈষম্য থাকবে না, মানুষ মানুষের উপর খবরদারি করার সুযোগ থাকবে না। এই জন্য এই 24-এর আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের এদেশের মানুষ বুকে আশা নিয়ে, তারা আশাবাদ, আশা নিয়ে তারা বসবাস করছে যে আগামীর বাংলাদেশ একটি কল্যাণময় বাংলাদেশে রূপান্তরিত হবে। আজকে বাংলাদেশের মানুষ এই বিগত 10টি মাসে তারা অনেক পরীক্ষা করার সুযোগ পাচ্ছে। তারা জামাত ইসলামীকে এই দীর্ঘ বছর পর বছর আজকে যে সকল ভাইরা কিছু প্রশ্ন করেছেন, তার অন্যতম কারণ হচ্ছে জামাত ইসলামীকে সাধারণ মানুষের কাছে যাওয়ার ক্ষেত্রে তারা ব্যারিয়ার হিসেবে কাজ করেছে, তারা বাধা হিসেবে কাজ করেছে। আমরা যাতে সাধারণ মানুষের কাছে আমাদের বক্তব্য, সংগঠনের বক্তব্য, ইসলামের বক্তব্য, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে যাতে আমরা উপস্থাপন করতে না পারি, এই জন্য এই মানুষের মধ্যে কিছুটা দ্বিধান্বিত রয়েছে। মানুষ যখন জানতে পেরেছে, মানুষ যখন জামাত ইসলামীকে বোঝার সুযোগ তাদের হয়েছে, কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে, তখন তারা বুঝতে পেরেছে আসলে জামাত ইসলামীকে আমরা যেভাবে চিত্রিত করেছি, এক